আমাদের একটি কমন সমস্যা হলো যে আমাদের ব্রেন ধীরে কাজ করে অনেক সময় মনে রাখতে সমস্যা হয় অনেক সময় মনে হয় যে আমার ঠিকমতো কাজ করতেছে না তো এক্ষেত্রে ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেস অর্থাৎ অতিরিক্ত শারীরিক পরিশ্রম অতিরিক্ত শারীরিক পরিশ্রম যখন করা হয় তখন একজন মানুষের মেধা ধীর হয়ে যেতে পারে তাছাড়া একজন মানুষ যদি অতিরিক্ত মানসিক প্রেশারের ভিতরে থাকে ডিপ্রেশনের ভিতরে অ্যাংজাইটির ভিতরে থাকে সেক্ষেত্রে একজন মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে আরেকটি বিষয় হলো যে একজন মানুষের যখন ঘুমের অভাব হয় ঠিক মতো ঘুমাতে পারে না তার স্লিপ সাইকেলটা ঠিক মতো না ঘুমের ভিতরে গোলমাল হয় এক্ষেত্রে তার মস্তিষ্কের ক্যাপাসিটি কমে যেতে পারে আর বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো পুষ্টির অভাব নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি যদি হয় যেমন ভিটামিন বি কমপ্লেক্স ডেফিসিয়েন্সি তারপরে ফ্যাটি অ্যাসিড যেটা মস্তিষ্কের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত পুষ্টির অভাবে একজন মানুষের ক্যাপাসিটি কমে যেতে পারে আরেকটি বিষয় হলো যে ডিহাইড্রেশন একজন মানুষের যখন পানির চাহিদা বেড়ে যায় অর্থাৎ তার শরীরে পানি কমে যায় তখন এই সমস্যা দেখা দিতে পারে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো যে ব্রেইনকে অলস করে রাখা অনেক দিন যাবত পড়াশোনা না করা চিন্তা ভাবনা না করা নতুন কিছু না শেখা কোনো সমস্যার সমাধান না করা এগুলো না করে যখন ব্রেইনকে অলস ভাবে বসিয়ে রাখা হবে সেক্ষেত্রে একজন মানুষের এটা ফিল হতে পারে যে আমার ব্রেইন ঠিক মতো কাজ করতেছে না আরো কিছু বিষয় আছে সেটা হলো যে একঘেয়েমি কাজ একই কাজ প্রতিদিন বা বারবার করতে থাকা এরকম একঘেয়েমি কাজ যদি সে নিয়মিত করতে থাকে সেক্ষেত্রে তার ভিতরে একটা মেন্টাল ডালনেস চলে আসে আরেকটি বিষয় যে মেডিকেল কিছু থাকতে পারে যে হাইপোথাইরয়েডিজমের সমস্যা অর্থাৎ কোনো ব্যক্তি যদি থাইরয়েড হরমোন লেভেল কম থাকে এবং বিশেষ করে অ্যালজাইমার্স ডিজিজ ডিমনেশিয়া ইত্যাদির কারণে বা বার্ধক্যজনিত ইত্যাদি কারণে একজন মানুষের ব্রেইনের ক্যাপাসিটি তার কাছে কম বলে মনে হতে পারে বা সত্যি সত্যি একজন মানুষের ব্রেনের ক্যাপাসিটি কমে যেতে পারে আরেকটা হলো যে বিশেষ করে ক্রনিক ডিজিজ যেগুলো অর্থাৎ লেন্দি টাইম সে ডায়াবেটিস মেলাইট আছে বা তার ডায়াবেটিস আছে বা হাইপার অর্থাৎ তার ব্লাড প্রেশার বেশি এক্ষেত্রে এটা মস্তিষ্কের ক্যাপাসিটির উপরে একটা প্রভাব ফেলতে পারে আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে টেকনোলজির অতিরিক্ত ব্যবহার অর্থাৎ ডিজিটাল ডিপেন্ডেন্সি যে বিশেষ করে সাধারণ ক্যালকুলেশন যেগুলো সাধারণ যোগ বিয়োগ যেগুলো সেগুলোর জন্য মোবাইল ক্যালকুলেটর বা ক্যালকুলেটর ইউজ করা বা বারবার গুগল করা সহজ একটি জিনিস বুঝতে আমাদের ডিজিটাল যে সমস্ত ইকুইপমেন্ট আছে সেই সমস্ত জিনিসের সাহায্য নেওয়া এগুলো আমাদের ব্রেইনের ক্যাপাসিটি কম ফিল করাতে পারে বা আমাদের ব্রেইনের ধারণ ক্ষমতা কমে যেতে পারে এগুলোর জন্য